আসসালামু আলাইকুম। এখন আমি একটা গান বলবো আমার মাকে নিয়ে। অনেকদিন ধরে আমার মা আমার কাছে চলে গেছে। মা তুমি আমায় ছেড়ে কেন গেলে চলে, মা তুমি আমায় ছেড়ে কেন গেলে চলে, তোমার ভালোবাসা আমি ভুলতে পারি না মা, ও মা তোমার ভালোবাসায় আমি ভুলতে পারি না। তোমার কথা মনে পড়লে চোখে আসে জল মাগো, তোমার কথা মনে পড়লে চোখে আসে জল। মা মা করে ডাকি, মা মা করে ডাকি, মা তো আসে না। মা আমার চোখের মনি অন্তরের ছায়া, হায় রে মা আমার চোখের মনি অন্তরের ছায়া। এই দুনিয়ায় যার মা নাই সে তো বুঝে পৃথিবী কত অন্ধকার। এই দুনিয়ায় মা নাই সে তো বুঝে পৃথিবী তার কত অন্ধকার। মা তুমি আমায় ছেড়ে কেন গেলে চলে, মা তুমি আমায় ছেড়ে কেন গেলে চলে। যেই মা দশ মাস দশ দিন গর্ভ নিয়ে আমায় কষ্ট করে পৃথিবীর আলো দেখাইছে তো আমায়। মার কুলে কত প্রস্রাব কত পায়খানা করেছি মাগো আমি, তুমি তো সবাই তো জানে। বিছনা আমি শীতকালে করিতাম প্রস্রাব, মা আমায় বুকে নিয়ে নিজে শুইত প্রস্রাবে। আস্তে আস্তে বড় করলো মা আমাকে, সেই মা চলে গেল আমাকে ছেড়ে। মা তুমি আমার আগে কেন গেলে চলে, ও মা তুমি আমার আগে কেন গেলে চলে। ঘরে গিয়ে তোমায় আমি খুঁজি মা গো, তোমায় আমি পাই না কোথাও খুঁজে মা গো। রাতে যখন ঘুমাতে যাই তোমার কথা পড়ে মনে, মা তুমি আমার কাছে কেন আসো না, মা তুমি আমায় ছেড়ে কেন গেলে চলে। সবাই মাকে ভালোবাসবেন, মাকে শ্রদ্ধা করবেন। যার মা নাই সে বোঝে মা কি জিনিস। আসসালামু আলাইকুম।